মাঝে মাঝে চিৎকার করে কান্না করতে ইচ্ছে করে, কেন জানি বুকের মধ্যে চাপা একটা কষ্ট খুব বেশি কষ্ট দেয়। যদিও কিসের কষ্ট সেটা বুঝতে পারি না। আর বিশেষ করে কান্নার কিন্তু উপকার আছে। হাসলে যেমন মন ভালো থাকে, কিছু কিছু সময় কান্না করলেও কিন্তু মন ভালো থাকে। আমাদের চোখ পরিষ্কার হয় কান্না করলে, মস্তিষ্কে যদি কোনো কিছু থাকে সেটাও কিন্তু বের হয়ে যায় কান্নার সাথে সাথে। আর সবচেয়ে বড় কথা, কান্নার শেষে কিন্তু ঘুমটা অনেক বেশি ভালো হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি কলি, নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহির থেকে, যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই গরমে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যদিও সবাই গরমে অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে সকাল থেকে এখন পর্যন্ত রান্না করে ঢুকি নাই, কারণ রাহির আব্বু অনেক সকালে বাসা থেকে বের হয়ে গিয়েছে। আজকে সারাদিন উনি বাসায় আসবেন না, তাই চিন্তা করতেছি যে কিছু কাজ শেষ করে তারপর একবারে দুপুরের রান্নাটা আর রাতের রান্নাটা করে গোসল করে নেব। আমি কিছু তেজপাতা ছিল ঘরে ধোয়ার বাকি, সেই তেজপাতাগুলো নিয়ে নিচ্ছি একটু ধুয়ে নেওয়ার জন্য। এই তেজপাতাকে আমাদের নেত্রকোনার বাসায় কি বলে জানেন? শালপাতা। কাদের বাসায় কি বলে এটার নাম একটু কমেন্ট করে জানাবেন তো। আমি একদিন কষ্ট করব আর সারা মাস বসে খাবো। এই কাজগুলো যদি একদিনে করে নেওয়া যায় তাহলে রান্নার সময় তেমন একটা কষ্ট হয় না, আর বারবার এই কাজগুলো করতেও হয় না। আমি পাতাগুলোর মধ্যে যে ডালপালাগুলো ছিল সেগুলোই একটু বেছে নিচ্ছিলাম, আর নিয়ে আমি একটু পাঁচ মিনিটের জন্য এটাকে ভিজিয়ে রাখবো। যে ময়লাটা আছে সেই ময়লাটা একটু নরম হয়ে যাবে, তারপর আমি এটাকে ঘষে ঘষে ধুয়ে নেব।
চলে আসলাম পাঁচ মিনিট পর। আর এটাকে এখন ঘষে ঘষে ধুয়ে পানি পাল্টে নেব। আর দেখুন পানিটা কতটা ময়লা হয়ে গিয়েছে, এটার মধ্যে কি পরিমাণে ময়লা থাকে। আমি পানিটাকে পাল্টে পাল্টে একটু ধুয়ে নিয়েছি। আর এখন আবারও একটু পানি নিয়ে নিয়েছি। এটা ভালো করে একটু কষলিয়ে একটা ঝাড়ুনের মধ্যে তুলে নেব, এতে যে বাড়তি পানিটা থাকে পাতার মধ্যে সেটা পড়ে যাবে। আর এই কাজগুলো যদি আমরা জিনিসগুলো নিয়ে আসার পরপরই করে নিতে পারি তাহলে দেখা যাবে যে এত বেশি কষ্ট করতে হবে না। আর যদি এগুলো যে সময় রান্না করব ওই সময় ধুয়ে দিতে যাই, অনেক সময় দেখা যায় যে তরকারি পুড়ে যায় এগুলো দিতে দিতে, যার কারণে আমি সব সময় এই কাজগুলো করে রাখি। আর এই যে জিরা, এগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আর এখন ব্লেন্ডার করে একটু গুঁড়া করে নেব। আমার বসাটা দেখেই হয়তো বা বুঝতে পারতেছেন কিভাবে বসেছি। অনেক বেশি কষ্ট লাগছিল গরমের মধ্যে, যার কারণে এভাবেই বসেছিলাম। আর দেখুন আমার বাবজান আমাকে সহযোগিতা করছে, যদিও কাজের চেয়ে আকাশটাই বেশি করে, কাজ বাড়াই বেশি করে দেওয়ার চেয়ে। তারপরেও আলহামদুলিল্লাহ কাজ বাড়ানোর মতো একটা কেউ আমার আছে। আমার জিরাটা ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। আর এই ফাঁকে কিন্তু আমি একটু ক্লাচ্চি বানিয়ে নিয়েছি। আর এখন ব্লেন্ডারটা ভালো করে মুছে এটাকে রেখে দেব। ঘরের অবস্থাটা অনেকটাই খারাপ হয়ে গিয়েছে, চতুর্দিকে জিরার গুঁড়া পড়ে একদমই ময়লা হয়ে গিয়েছে। আর এখন আমি লাচ্ছিটা ঢেলে নিচ্ছি, রাহিকে দিব। রাহি বলতেছিল যে আম্মু আমার গরম লাগতেছে, কিছু একটা দাও। যার কারণে ভাবলাম যেহেতু দই আছে ঘরে তো একটু লাচ্ছি বানিয়ে দিই, হয়তো বা খেলে ভালো লাগবে। যদিও তেমন একটা ঠান্ডা পানি দেই নাই, যেহেতু ওর একটু হালকা ঠান্ডা আছে, যার কারণে ঠান্ডা পানিটা এড়িয়ে গিয়েছি আমি। পরবর্তীতে আমি যে এটা খাবো ওইটার মধ্যে একটু ঠান্ডা পানি দিয়ে তারপর খেয়ে নেব। এই যে জিরার অনেকগুলো গুঁড়া হয়ে গিয়েছে, আমার এক মাসেরও বেশি যাবে এগুলো। আর আমি কিন্তু এক মাসের কাজ একদিনেই করে নিয়েছি। এখন যে এলাচের দানাগুলো ছিল সেগুলোকেও আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। আর এখন এটাকেও একটা বয়ামে ভরে রেখে দিচ্ছি। আর যে তেজপাতাগুলো আছে সেগুলো কিন্তু আমি শুকাতে দিয়ে এসে এসেছি নিচে। আর এখন আমি দুপুরের রান্নাটা করে নেব। যেহেতু সকালে রান্নাবাড়া করে নাই, রাতের কিছু ভাত ছিল সেটাই আমি আর রাহি মিলে খেয়ে নিয়েছি। তাই দুপুরবেলা চলে আসলাম রান্না করার জন্য। আলু টমেটো দিয়ে মাছ রান্না করছি। অনেকদিন যাবৎ তরকারিটা খাবো খাবো ভাবছিলাম, কিন্তু করতে ইচ্ছে করতেই না, করছিল না। তাই আজকে একটু মনোবলটা শক্ত করে রান্নাটা করেই নিলাম। তরকারিটা মাশাল্লাহ অনেক ভালো লেগেছিল। যদিও এত শখ করে রান্না করা তরকারিটা আমি খেতে পারি নাই, কারণ পরবর্তীতেই আবার মুড চেঞ্জ হয়েছে। ইচ্ছে করছিল একটু ভর্তা দিয়ে ভাত খাবো, যার কারণে আমি পেঁয়াজ মরিচ আর সাথে একটু শুটকি ভর্তা করে নিয়েছিলাম। আর রান্নার ফাঁকে কিন্তু আমি একটা আম কেটে নিয়েছি। কারো জিভে যদি পানি চলে আসে তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী না। সবাই সবার জিহ্বাটাকে একটু সাবধানে রাখবেন। <laughs> টক দেখলে জিভে পানি আসবে না এরকম মানুষ মনে হয় খুব কমই আছে। আমি তো যে সময় ভয়েস দিচ্ছিলাম তখনও আমার জিভে পানি চলে এসেছিল। কোনো রকমে জিহ্বাটাকে সামলে নিয়েছি। খেতে এত পরিমাণ ভালো লাগছিল, যদিও আগের মতো খেতে পারি না। আগে একটা সময় ছিল যে চার পাঁচটা আম একসাথে বসে খেয়ে নিতে পারতাম, কিন্তু এখন আর এইগুলো হয় না। দাঁতগুলো যেন টক হয়ে যায়। আর এই যে আমার ভর্তাগুলো, যেগুলোর কথা আমি বলেছিলাম, আমি সাথে দুইটা ডিমও বোনা করে নিয়েছিলাম। একবার ভেবেছিলাম যে ডিম দিয়ে আমি একটু ডিম খিচুড়ি রান্না করে খাবো, পরবর্তীতে কেন জানি আর ইচ্ছে করে নাই। আমি গোসল নামা শেষ করে এখন চলে আসলাম খাওয়ার জন্য। এই যে আমি ভর্তা নিয়ে নিয়েছি, আর একদমই গরম ভাত ছিল, যার কারণে খেতে কষ্ট হচ্ছিল। এই গরমের মধ্যে গরম ভাত খাওয়ার চেয়ে আমার মনে হয় ঠান্ডা ভাত খাওয়াটাই বেটার। আমি কিন্তু এখন পর্যন্ত আপনাদের কাছে লাইকটা চেয়ে চাইনি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। জানি না এখন পর্যন্ত কি কেউ আমার সাথে আছেন কিনা। আপনাদের যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে ভিডিওটা দেখবেন না, কিন্তু প্লিজ কেউ কেটে কেটে ভিডিওটা দেখবেন না, এতে আমার ভিডিওর বারোটা বেজে যায়। আর এই যে আমি শুকনা মরিচ আর সাথে তেজপাতা শুকাতে দিয়েছিলাম, সেগুলো নিয়ে এসেছি। আর এখন গরম থাকতে থাকতেই কৌটায় ভরে নিচ্ছি। আমি আজকে যে কাজগুলো করে নিয়েছি এগুলো দিয়ে প্রায় এক মাসেরও বেশি চলে যাবে।
তেজপাতাগুলোকে আমি একটু কেটে কেটে নেব মাঝখান দিয়ে, এতে রান্না করার সময় আর কষ্ট করতে হবে না, সহজে রান্নাটা করে নিতে পারবো। ফ্যান ছাড়া ছিল, যার কারণে পাতাগুলো উড়ে উড়ে যেতে চাচ্ছিল, আমি ধরেও রাখতে পারতেছিলাম না। এগুলো কেটে রেখে আমি এগুলোকেও বক্সে ভরে জায়গা মতো রেখে দেব। আপনারা যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছেন এই ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ আমার পরিবারের সদস্য হয়ে যাবেন। পাতাগুলো ভরে নিয়েছি আর এখন এগুলোকে জায়গা মতো রেখে দেব। যারা শুরু থেকেই এখন পর্যন্ত আমার সাথে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এভাবে সহযোগিতা করার জন্য। বিকালে একটু নিচে গিয়েছিলাম রাহিকে নিয়ে। আমি প্রায় প্রতিদিনই নিচে যাই রাহিকে একটু খেলাধুলা করানোর জন্য। আমার মনে হয় যে বিকালবেলা বাচ্চাদেরকে যদি একটু খেলাধুলার জন্য সময় দেওয়া যায় তাহলে ওদের বুদ্ধিটাও যেমন বিকাশ হয়, তেমন কিন্তু এনার্জিটাও অনেকটা বেড়ে যায়। বাহির থেকে বাসায় আসলাম, আসার পর মাগরিবের নামাজ পড়ে নিয়েছি আর রাহিও নামাজ পড়তে বসে গিয়েছে। ক্যামেরা ধরেছি দেখে ও নামাজ রেখে আমার দিকে তাকিয়েছিল। আর মাশাল্লাহ আমার ছেলেটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, ও যেন আমাদের চক্ষু শীতল সন্তান হিসেবে আল্লাহ ওকে কবুল করে। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।